হুগলীর ত্রিবেনীতে কুম্ভের আজ গঙ্গায় পূর্ণ স্নানে হাজার হাজার মানুষ সকাল থেকে গঙ্গায় পূর্ণ স্নান করছে। ত্রিবেণী কুম্ভ মেলার চতুর্থ বর্ষে প্রায় 700 বছর আগে হুগলীর ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে কুম্ভ বসত বলে জনশ্রুতি। গঙ্গাসাগরে মকর সংক্রান্তি শেষে ফেরার পথে সাধু সন্ন্যাসীরা পায়ে হেঁটে ত্রিবেণী সঙ্গমে মিলিত হতেন মাঘী পূর্ণিমায়। সেখানে একদিনের কুম্ভ হতো, যাকে অনুকুম্ভ বলা হয়। ত্রিবেণীতে এই দিন বহু মানুষের সমাগম হয়, যাকে ঘিরে প্রশাসনিক তৎপরতা রয়েছে।
সেই স্নান সারছেন আপনারা, প্রচুর পুণ্যার্থী এসছে, সাধু সন্তরা এসছে। বিশেষ সেরকম কি মাহাত্ম্য, অনুভূতি আপনার?
মাহাত্ম্য দেখুন, আবার তো 144 বছর পর আসবে, আমরা তো আর এই পুণ্য স্নানে আমরা সবাই অংশীদার হতে চাই, কারণ এইটাকে বলা হচ্ছে এখন মহাতীর্থের সমান। আমরা যদি পুণ্য স্নানটা পারি, প্রায় অমৃত লাভ বলা হয় এটাকে, যেহেতু অমৃত কুম্ভের সন্ধান সেটা ত্রিবেণী আমরা এখানে করছি। মহাসঙ্গম এখানে আগেও কিন্তু হতো, এই স্নান আগেও হতো, কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার 2022 থেকে এটা চালু হয়েছে। আর এইবারে যে যোগ মাঘী পূর্ণিমা, তাই সেই যোগটাকে যাতে কোনোভাবে হাত পারি সেই জন্যই চলে এসেছি। এত এত পুণ্যার্থী, তার মধ্যে ভীষণ ভালো লাগছে আজকে এই জায়গায় আসতে পেরেছি, সঙ্গে এই যে স্নানটা করব।
আপনার নামটা?
আমার
ওফেলিয়া সিনহা। মেনটেন করছেন, কি কি করছেন আজকে?
স্বেচ্ছাসেবক আমরা ঠিকই, আমরা হচ্ছি স্বেচ্ছায় সেবা অর্গানাইজেশনের সেবা দল বলি আমরা। আমাদের জেন্টস মহিলা সেবা দল দুজনেরই আছেন। আমরা মূলত ক্লিনিং, স্যানিটেশন এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের আমরা কাজ করছি। আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট ট্রেন ছেলেরা আছে, ঘাটে দেখতেই পাচ্ছেন, ঘাটে ওনারা কাজ করছেন। হঠাৎ কিছু আনটুয়ার্ড কিছু এমার্জেন্সি হলে সেখানে রেস্কিউর জন্য, প্লাস একটু মুভমেন্ট যাতে পাবলিকের মুভমেন্ট যাতে ঠিকঠাক থাকে সেইটা আমরা চেষ্টা করছি। এবং first aid, moving first aid, কারো যদি হঠাৎ চোট পেয়ে গেল সেইটা আমরা করার চেষ্টা করছি।
কেমন ভিড় হয়েছে?
ভালোই ভিড় হয়েছে।
কত মানুষের
আশা করেছিলেন?
বেশ বেশ, যেটা হয়েছে তার থেকে হয়তো বেশি আসছে আস্তে আস্তে।
কোনো অসুবিধা?
প্রশাসনের দিক থেকে কেমন? খুব খুব ভালো, খুব ভালো।
আপনার নাম?
আমার নাম অর্ণব চক্রবর্তী, আমি সত্যসাই সেবা অর্গানাইজেশন হুগলি জেলা সভাপতি।
কি কি হলো, পুণ্য অর্জন হয়েছে?
মনের শান্তি, মনের শান্তি।
হ্যাঁ, মহিলারাও বিশ্বাস করছেন যে এই পুণ্য স্নানে।
হ্যাঁ, অবশ্যই মনের শান্তি সব দিক থেকে, পূর্ণ অপূর্ণ সেটা উপরওয়ালা জানবে, কিন্তু এমনিতে খুবই ভালো লাগলো যেরকম।
কখন থেকে লাইন দিয়েছিলেন স্নান করার জন্য?
অনেকক্ষণ অনেকক্ষণ। আমরা নৈহাটির থেকে এসেছি, বেলঘরিয়ার থেকে এসেছি, হাওড়ার থেকে এসেছি, সবাই এসেছি।
আমি বলাগড় ব্লক থেকে আসছি, মহিপালপুর পঞ্চায়েত। হ্যাঁ, নিরাপদ বাউলাস। আমি এই আমার 60-65 বৎসরে এই সাধু বাবাজিকে প্রথম দেখলাম, এতে আমি খুব খুশি।
না না না, এই নিয়ে তিনবার তিনবারই এসেছি। না না, প্রয়াগরাজ আমাদের এখানেই আছে, আমরা এটাকে আমাদের।
এখানে যারা বুঝতে পারছেন, এখানে স্নান করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কি নাম আপনার? কি নাম?
সোনালী পাল।
সোনালী পাল।
হ্যাঁ।